স্বাস্থ্যসেবা বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বাংলাদেশ সচিবালয় ঢাকায় অনুকূলে অর্থাৎ হেলথে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আমরা চলুন বিস্তারিত অংশগুলো দেখে নেই। এখানে অনেকগুলো পদ রয়েছে, ক্যাটাগরি রয়েছে, শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য তথ্যাদি। সিভিল সার্জন কার্যালয় চাঁদপুরের নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান সমূহের রাজস্ব খাতের পূর্বতন তৃতীয় বা চতুর্থ শ্রেণীর নিম্নলিখিত শূন্য পদসমূহের জনবল নিয়োগের লক্ষ্যে চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দাগণের বাংলাদেশের প্রকৃত নাগরিক নিকট হতে নিম্ন বর্ণিত শর্ত সাপেক্ষে cschandpur.teletalk.com.bd ওয়েবসাইটে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত সরাসরি কোনো আবেদন গ্রহণ করা হবে না। পরিসংখ্যানবিদ পদ সংখ্যা 5টি, গ্রেড 14, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা 2টি, গ্রেড 16, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটার জানা থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর পদ সংখ্যা 1টি, গ্রেড 16, এটা উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটার জানা থাকতে হবে। স্বাস্থ্য সহকারী পদ সংখ্যা 2টি, গ্রেড 16, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অষ্টম শ্রেণী পাস, ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। শুধুমাত্র চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এছাড়া আরো কিছু শর্তাবলী রয়েছে, একটু ভালো করে পড়ে নেবেন। 12 আগস্ট 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আবেদন চলমান রয়েছে, শেষ হবে 1 সেপ্টেম্বর 2025 তারিখ বিকেল 5টা। অনলাইনে আবেদন করার জন্য ছবি, সিগনেচার, ভোটার অথবা জন্ম নিবন্ধন, এসএসসি এইচএসসির ইনফরমেশনগুলো লাগবে। ছবির সাইজ হবে 300 গুণ 300 পিক্সেল, সিগনেচারের সাইজ হবে 300 গুণ 80 পিক্সেল। আবেদন ফি হচ্ছে 112 টাকা, যেটা অনলাইনে ফর্ম পূরণ করা পরবর্তী 72 ঘন্টা অর্থাৎ 3 দিনের মধ্যে জমা দিতে হবে টেলিটক সিমের মাধ্যমে SMS কাটিয়ে। SMS করেছে CS Chandpur, এটা একসাথে লিখবেন, এরপরে স্পেস দিয়ে ইউজার লিখবেন। ইউজার এটা আপনি অনলাইনে ফর্মটা পূরণ করলে পাবেন। সেন্ড করতে হবে 16222 এই নম্বরে। সেন্ড করে রিপ্লাই মেসেজ আসবে, সেখানে একটা পিন নম্বর থাকবে। আবার মোবাইলের মেসেজ অপশন যাবেন, গিয়ে লিখবেন CS Chandpur, space দিয়ে লিখবেন ES, space দিয়ে পিন নম্বর। পিন নম্বর আপনি প্রথম মেসেজে পাবেন যে সেটা লিখবেন। তো আবার সেন্ড করবেন 16222 এই নম্বরে সেন্ড করতে হবে। সেন্ড করে রিপ্লাই মেসেজ আসবে, সেখানে কংগ্রেচুলেশন, আপনার নাম, পেমেন্ট কমপ্লিটেড সাকসেসফুলি এবং আপনাকে একটা ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে। ইউজার পাসওয়ার্ড পেয়ে গেলে বুঝবেন আবেদন কমপ্লিট। আপনারা বিশেষ করে যারা দোকানে কম্পিউটার দোকানে আবেদন করেন বা অন্য কারোর মাধ্যমে আবেদন করেন, তারা অবশ্যই মোবাইলে এই SMSটা বুঝে নেবেন, তাহলে বুঝবেন যে টাকা পেমেন্ট হয়েছে। অনেকে অনলাইনে আবেদন করে কিন্তু টাকা পেমেন্ট করে না, ভুল ক্রমে হোক বা অন্য কোনো কারণে হোক। তাই শুধুমাত্র ফর্মটা পেয়েই বুঝবেন না যে আপনার আবেদনটা কমপ্লিট হয়েছে, অবশ্যই আপনাকে পরীক্ষার ফি জমা দিতে হবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আরেকটা কথা, যদি কোনো কারণে আপনার SMS delete হয়ে যায়, আপনি ওয়েবসাইটে গিয়ে রিকভার অপশন থেকে রিকভার করে নিতে পারবেন।